হ্যালো এভরিওয়ান, আজকে একটা তোমাদের সাথে অন্যরকম ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে আমার বাড়ির ছাদ। এখন তো আমার বাড়িতে শেড দেওয়া ছাদে, তো যখন শেড ছিল না তখন কীরকম দেখতে লাগতো আমার ছাদটা। তো সেদিনকে আমি যেদিন শ্যুট করেছিলাম, কিছু শ্যুট করেছিলাম মেঘলা দিনে, মেঘলা আকাশে, কিছু শ্যুট করেছিলাম রোদ ঝলমলে আকাশে। তো এই হচ্ছে পুরো ছাদটা, এখান থেকে শুরু করে আমি এর আরেকটা ছাদের ভিডিও আছে, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তখন আমার সবে গাছ টাছ লাগানো হয়েছিল, তো ব্লগটা যদি পাই তাহলে শেয়ার করবো। তো অনেকটা বড় দেখো, এখান থেকে ঘুরে আবার ওই দিকটা, ওই যে ওই দিকটা, যেখান দিয়ে গিয়ে ওই দিকটা। তো আগে আমি ছাদেই হাঁটাহাঁটি করতাম লকডাউনের সময়, তখন তো শেড ছিল না, তখন ছাদেই আমি গিয়ে হাঁটতাম দুবেলা। তো অনেকটাই তো ওয়েট লস করেছিল ছাদে। আর এই দেখো ছাদে শেডের স্ট্রাকচারগুলো রেডি হয়ে গেছে। তো আমি ভাবলাম যে একটা ভিডিও করেই নেওয়া যাক, স্মৃতিটা আমার ফোনে থেকে যাবে। তো ফোনে তো এত কিছু ভিডিও রাখা সম্ভব না, ইউটিউবে আমি দিচ্ছি, ফেসবুকে দেবো, ইনস্টাগ্রামে দেবো, সেখানেই থেকে যাবে। তো এই যে এখানে দেখো বসার জায়গাও রয়েছে, আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। আর এটা হচ্ছে হলো শেড লাগানোর পরে এই যে এন্ট্রান্স, তা ওইটা ব্যাক সাইডটা আর এই দিকটা ফ্রন্ট সাইডটা। তা আমি তো এই মাঝখানটাকে বসে ওই দু এই জায়গাটা শেডটা দেয়নি, তো ওর জন্য এই জায়গাটা একটু শীতের রোদ খাই। তো এই শেড দেওয়ার পরে দেখো এখন কেমন লাগছে, এখন একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, শেডটা দেওয়া হয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কিছু ফটো ভিডিও আছে সেগুলো শেয়ার করি। তো ছাদ মানে ছাদটা থাকা একটা আলাদা অনুভূতি, আলাদাই মজা, তাই না? তো যাই হোক, শেড দিয়েও অনেক সুবিধা হয়েছে, আবার অসুবিধাও আছে, শেড না দিলেও অসুবিধা আছে, সুবিধা আছে, দুই মিলিয়ে বেশ ভালোই লাগছে। ছোটোবেলা থেকে একরকম ছাদ দেখে এসেছি, এখন আবার একরকম। তো তোমাদের সাথে সব কিছু মোটামুটি আমি শেয়ার করলাম। তো আজকে তোমাদেরও অভিজ্ঞতা জানিও, তোমরা তোমাদের ছাদকে কীরকমভাবে সুন্দর করে সাজিয়েছো। আগে তোমার প্রচুর গাছ ছিল, আমি সেই গাছের ভিডিও একদিন শেয়ার করবো তোমাদের কাছে। তো আজকে ভিডিওটাকে এইটুকুই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখছো তো আমাকে অবশ্যই ফলো করো। সে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর সবাই আমাকে কমেন্ট করে জানিও সবার ছাদের অনুভূতি কীরকম, মানে ছাদে তোমাদের ছাদ বাগান, ছাদে ওঠা যে অনুভূতি থাকার, সেটা জানিও। তো আজকের মতো টাটা।